দেখা করতে। তার অপরাধ ছিল তিনি ওখানে প্রতিবাদ করেছেন। তিনি বিশ্ববিখ্যাত ডক্টর, পঁচিশ বছর ধরে আছেন ওখানে, সেবা দিয়েছেন ইংল্যান্ডে সম্মানের সঙ্গে। সেই লোকগুলোরও সম্মান নেই, তাকে পুলিশ গলাপ ধরে টেনে জেলে ঢুকিয়ে দিচ্ছে। কারণ হত্যা দিবস পঁচিশ জুন ইমার্জেন্সি শুরু হয়েছিল, এই দিন পালন হচ্ছে। পশ্চিমবঙ্গ তার বিরোধিতা করছে, কিন্তু মমতা ব্যানার্জি এই সংবিধান হত্যায় ছিলেন সঙ্গে, তার হাতেও সংবিধান হত্যার রক্ত লেগে আছে। তিনি ইন্দিরা গান্ধীর সঙ্গে ছিলেন এবং তার সেই সময় যে গতিবিধি আমরা জানি, এখানে দেখি এসেছিলেন, তার গাড়ির উপরে উঠে নেচেছিলেন, সেই ইতিহাস আবার সামনে চলে আসবে, তাই ভয় পেয়ে এর বিরোধিতা করছেন। কিন্তু ভারতবর্ষের মানুষ যে ভুগেছে এই ইমার্জেন্সিকে নিয়ে, তার বিরোধিতা সারা দুনিয়া জুড়ে হবে এবং বর্তমান প্রজন্মের সেটা জানা দরকার কিভাবে সংবিধান হত্যা হয়েছে। দেখা করতে তার অপরাধ ছিল তিনি ওখানে প্রতিবাদ করেছেন। তিনি বিশ্ববিখ্যাত ডক্টর, পঁচিশ বছর ধরে আছেন ওখানে, সেবা দিয়েছেন ইংল্যান্ডে সম্মানের সঙ্গে। সেই লোকগুলোরও সম্মান নেই, তাকে পুলিশ গলাপ ধরে টেনে জেলে ঢুকিয়ে দিচ্ছে। কারণ তিনি ভাই গণতন্ত্র, কোথায় সংবিধান পশ্চিমবাংলায়? তাই দেশ জুড়ে যখন সংবিধান হত্যা দিবস পঁচিশ জুন ইমার্জেন্সি শুরু হয়েছিল, এই দিন পালন হচ্ছে, পশ্চিমবঙ্গ তার বিরোধিতা করছে। কিন্তু মমতা ব্যানার্জি এই সংবিধান হত্যায় ছিলেন সঙ্গে, তার হাতেও সংবিধান হত্যার রক্ত লেগে আছে। তিনি ইন্দিরা গান্ধীর সঙ্গে ছিলেন এবং তার সেই সময় যে গতিবিধি আমরা জানি, এখানে দেখি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.